হ্যালো বন্ধুরা, দেখো বোনারে এসেছিল যেন এই কদিন হলো, দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল। তো আজ বাড়ি চলে যাচ্ছে, আজকে মনটা খুবই খারাপ। দেখো বোনেদের দিকে টেনে তুলতে এসেছি স্টেশনে। এই দেখো হামসফর কমলাবতী এই এক্সপ্রেসে, এই ট্রেনেই বোনরা বাড়ি চলে যাচ্ছে। মনটা আজ আমার ভীষণ খারাপ। মা তো ট্রেনে ওঠা থেকেই ভাইজি আর মা দুজনেই তো শুরু করে দিয়েছে। আমার মা যখনই আসবে যাবে, আমরা যখন দেশ থেকে বাইরে আসব তখনও মা কান্না করবে, আর আমার বাড়ি থেকে যখন দেশে বাড়ি যাচ্ছে তাই তো কান্না করে। আমার মা এমনি গো যখনই আসবে কান্না শুরু করে দেয়। দেখো সবাই সপরিবার মিলে সবাই মিলে ট্রেনে তুলতে এসেছি। আমার ভাইজি তো কিছুতেই আমার মাকে ছাড়ছে না, ও ঠাম্মি আমি তোমার সাথে বাড়ি যাব। আর এই দেখে মায়ের আবার কি কান্না। এই দেখো ট্রেনটাতে দাঁড়িয়েছে, ওরা উঠে পড়েছে ট্রেনে। আর এই দেখো আমি একটু ছোট্ট করে একটু ভিডিও বানিয়ে নিলাম বোন মা সবাইয়ের। এই দেখো বড় মশাই উপর দিয়ে টাটা দিচ্ছে, আর আমার ভাইজির আরও কান্না শুরু। কেউ যদি কোথায় যায় ওর যেন যাবার জন্য কি কান্না করে। দেখো ওরা সিটে বসেও গেছে। আর এইদিকে দেখো দাঁড়িয়ে আছে, এখনও ট্রেনটার সময় আছে বলে সবাই ওই জন্য বাইরে একটু দাঁড়িয়ে আছে। যেহেতু আমরা একটু আগে থেকেই চলে এসেছিলাম স্টেশনে। আর এদিকে দেখো মা তার নাতিকে ছাড়ছেই না। এই দেখো এদিকে বোন মা মেয়ে সবাই মিলে দাঁড়িয়ে আছে। ওরা এসেছিলো, খুব ভালো লাগছিল, বেশ আমার পুরো ঘরটা ভরা ভরা লাগছিল। চলে যাচ্ছে যেন ভালো লাগছে না। এই দেখো বলি চলে যাচ্ছে, তাহলে দু বোনে একটুখানি ভিডিও করে নিই বলে একটুখানি। দেখো তার মধ্যে আমি ভাবছিলাম যে মাকেও একটু ডেকে নিই, তাহলে একসাথে তিনজনে মিলে একটুখানি ফটো না। এই দেখো মাকে আমি ডাকছি, মা তুমি আসো, তোমার সাথেও একটুখানি ভিডিও করে নিই। এত তাড়াতাড়ি যে এক সপ্তাহ চলে যাবে বুঝতেই পারিনি আমরা। এই দেখো দেখো কি ঠান্ডা জানো বন্ধুরা, এত ঠান্ডা। আমরা যেদিকে ঘুরতে গেছিলাম অত ঠান্ডা নেই, আমাদের স্যাডল স্টেশনে প্রচণ্ড ঠান্ডা এইদিকে। এই দেখো মা যত কান্না, ভাইজি তত কান্না, মানে ঠাকমা নাতিনে শুরু করেছে কান্নাকাটি, থামছেই না। সে যাবে বাড়ি যাবে। ট্রেনটা দেখতে দেখতে ছেড়ে দিয়েছে, মায়ের মনটা আরও খারাপ। এই দেখো ছোটো জামাই বলছে ভেতরে চলো, তুমি দাঁড়িয়ে থাকলে বেশি কাঁদবে। আচ্ছা বন্ধুরা কেমন হয়েছে একটু ভিডিওটা জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট একটা শেয়ার অবশ্যই করো। এই দেখো ওদের ট্রেনটা দেখতে দেখতে চলে যাচ্ছে, আমার মনটা আরও খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো ভালো লাগছে না, কতদিন ছিল বেশ, আবার কবে আসবে কে জানে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। টাটা, ভালো থেকো সুস্থ থেকো আমার বন্ধুরা।